বন্ধুরা, আজকে আমি আলোচনা করব cyst এবং লাইপোমা নিয়ে। তো cyst এবং লাইপোমার চিকিৎসা পদ্ধতি নিয়ে আজকে কি কি ধরনের চিকিৎসা করানো হয় যদি কোনো ব্যক্তি cyst বা লাইপোমা হয়ে থাকে, তখন কি করা হয়, কোন পদ্ধতি অবলম্বন করা হয়, ডাক্তারবাবু কী চিকিৎসা পদ্ধতি বলেন এবং কী চিকিৎসা পদ্ধতি করান, সবগুলো নিয়ে এখন আলোচনা করব। প্রথমে জেনে নেওয়া যাক cyst এবং লাইপোমা কি। Cyst এবং লাইপোমা হচ্ছে আমাদের শরীরের চামড়ার নিচে থাকা ছোট্ট একটা মাংসের টুকরা। আমি সবার বোঝার স্বার্থে সোজা এবং সরল ভাষার ব্যবহার করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো cyst এবং লাইপোমা হচ্ছে শরীরের মধ্যে থাকা চামড়ার তলে থাকা ছোট্ট একটা চর্বির টুকরো বা মাংসের টুকরো, ঠিক আছে। এটা আপনার ninety percent ninety nine percent যে cyst এবং লাইপোমা হয় এগুলি বিনাইন হয়, ঠিক আছে। বিনাইন এবং মেলিগন্যান্ট দুই প্রকারের cyst এবং লাইপোমা দেখা যায়। Cyst এবং লাইপোমা সাধারণত আমরা বুঝি Tumour, Tumour টাইপস। টিউমারের মধ্যেও আপনার দুই ধরনের থাকে, একটা হচ্ছে বিনাইন, একটা একটা হচ্ছে মেলিগন্যান্ট, ঠিক আছে। বিনাইনটা হচ্ছে নন ক্যান্সারিয়াস এবং মেলিগন্যান্ট যেটা আছে এটা হচ্ছে ক্যান্সারিয়াস। কিন্তু cyst এবং লাইপোমার মধ্যে নাইনটি নাইন পারসেন্ট এটা বিনাইনে হয়ে থাকে, মানে নন ক্যান্সারিয়াস হয়ে থাকে, ঠিক আছে। প্রায় এক হাজার জন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তিরই এই cyst বা লাইপোমা হয়। লাইপোমা এবং cyst শরীরের সব জায়গায় হতে পারে, হতে পারে গ্রোইন এরিয়াতে, হতে পারে পেটে, হতে পারে বুকে, যে জায়গায় চর্বি বা লিপিড, হ্যাঁ আমরা যেটা বলি ফ্যাট জাতীয় টিস্যু, এটাকে বলা হয়ে থাকে ফ্যাট। ফ্যাটের অতিরিক্ত ফ্যাটের ফলে ছোট্ট একটা Tumour টাইপ হয়ে থাকে, ঠিক আছে। তো এটার চিকিৎসা পদ্ধতি এবং cyst হলে কীভাবে বুঝবেন? Cyst এবং লাইপোমা বোঝার পদ্ধতি অনেকটা সাধারণভাবেই বোঝা যায়। চামড়ার নিচে একটা শক্ত মাংসের টুকরো পিণ্ড অনুভূত হয়, ঠিক আছে। অনেক সময় এটা টিপ দিলে বা ধরলে নাড়াচাড়া করতে পারে, ঠিক আছে। সাধারণত ব্যথা থাকে না। যদি cyst বা লাইপোমা অনেক সময় আমাদের নার্ভকে নার্ভের মধ্যে হয়ে থাকে বা রক্তনালী এর মধ্যে হয়ে থাকে, তখন অনেক সময় এটার কারণে ব্যথা হতে পারে, ঠিক আছে। যদি এ ধরনের কোনো সমস্যা থাকে তাহলে পরে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আর যদি মহিলাদের বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার যেটা হয়ে থাকে, ব্রেস্টের মধ্যে অনেক সময় চাকার মতো পিণ্ড দেখা যায়, ঠিক আছে। এই এটা কিন্তু যদি কেউ কেউ যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে পরে একটা টেস্ট আছে, ম্যামা ম্যামাগ্রাফি ম্যামোগ্রাফি টেস্ট, ঠিক আছে।
তো ম্যামোগ্রাফি টেস্টের মাধ্যমে এটা বোঝা যায় এটা কি বিনাইন না মেলিগনেন্ট। বেশিরভাগ ক্ষেত্রেও বিনাইনই হয়ে থাকে, মেলিগনেন্ট খুব কম সময়ে খুব কম হয়ে থাকে, ঠিক আছে। তো বি অনেক সময় যখন লাইপোমা বা cyst হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, কিভাবে বুঝবেন সেটা কি ক্যান্সারিয়াস না নন ক্যান্সারিয়াস? তখন একটা টেস্ট আছে, এফএনএসি টেস্ট। এই এফএনএসি ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনি সেই টেস্টটি যদি করান তাহলে সেটা থেকে বুঝে যেতে পারবেন সেটা কি ক্যান্সারিয়াস নন আর নন ক্যান্সারিয়াস, ঠিক আছে। আর যদি অনেক সময় এগুলি নর্মালি হয়ে থাকে, সবারই হয়ে থাকে, প্রায় এক হাজার জনের মধ্যে একজন যেটা আছে সেটা খুব কম। এখনের দিনে যত পরিমাণ ডেভেলপমেন্ট হচ্ছে সবার শরীরে এই ধরনের মাংসপিণ্ড, ছোট্ট মাংসপিণ্ড বা Tumour বা cyst বা লাইপোমা যেটাই বলুন সেটা হয়ে থাকে, ঠিক আছে। যদি এটি এটা সাধারণত পেইন হয় না, ঠিক আছে, সোয়েলিং যতটুকু পরিমাণ আছে ততটুকুই থাকে, ঠিক আছে। যদি দেখেন সেটা দুই তিন মাসের মধ্যে হঠাৎ করে বড় হচ্ছে তাহলে সেটার সরাসরি ডাক্তারের চিকিৎসা গ্রহণ করা খুবই প্রয়োজন, কারণ এই ধরনের cyst বা লাইপোমার ক্ষেত্রে সেটা নন ক্যান্সারিয়াসই হয়ে থাকে, এটা ক্যান্সার হওয়ার কোনো চান্সেস থাকে না, ninety nine percent non cancerous. অনেক সময় বিশ বা পঁচিশ বছর পরে বা অনেক লম্বা সময়ের পরে সেটা ক্যান্সারও ট্রান্সমিটেড হতে পারে, ঠিক আছে। তো এটার একমাত্র চিকিৎসা পদ্ধতি হচ্ছে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এফএনএসি টেস্ট করুন। এফএনএসি টেস্টের মাধ্যমে বোঝা যাবে এটা ক্যান্সারিয়াস আর নন ক্যান্সারিয়াস, না হলে এটা আপনি রিমুভাল করতে পারেন ফর সার্জিক্যাল প্রসিডিওরের মাধ্যমে, এক্সেশন, হ্যাঁ এক্সেশন করতে পারেন, এক্সেশন করে এটা বায়োপসি করতে পারেন। বায়োপসির মাধ্যমে এটা বোঝা যাবে যে ক্যান্সারিয়াস কি নন ক্যান্সারিয়াস। এটা শরীরের কোনো ক্ষতি করে না, ঠিক আছে, এটা নর্মালি একটা টিস্যু, হ্যাঁ, তো এটা শরীরে কোনো ক্ষতি করে না। যদি মনে করেন অনেক সময় দেখা যায় এটা মাথায় উঠতে হতে পারে, মুখে হতে পারে, ঠিক আছে। যদি কোনো কেউ কেউ আছে যদি তাদের মানে সৌন্দর্যতা প্রবলেমের কারণে, সৌন্দর্য যাতে সব কিছু সুন্দরের কারণে মুখমণ্ডল বা এখানে মাথায় উঠলে পরে মানুষের সৌন্দর্যতা অনেক সময় কমে যায়, ঠিক আছে, দেখতেও খারাপ লাগে, সেই কারণে অনেক সময় এক্সেশন করে নেয়। নর্মালি এক্সেশন করার দরকার নেই, এফএনএসি টেস্ট করে বা ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী একটা ইয়ে করালে হবে। ধন্যবাদ।